এইবার রাধাকৃষ্ণ।
বন্ধুরা, আজকে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত। আজকে হচ্ছে পঁচিশে মার্চ, আর এখানে আজ বসন্ত উৎসব পালন করা হচ্ছে। ছেলেরা, মেয়েরা এবং বাচ্চা।
গৃহবাসী রাঙাকাশে রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে রাঙা নিশা মেঘে মেশা প্রভাত আকাশে।
এতক্ষণ বসন্তর গান এবং নৃত্য হলো। এবার যারা বয়স্ক,
হ্যাঁ, এখানে বসাবো, এইখানে বসো,
এবার বসন্ত উৎসব শুরু হচ্ছে। এখানে মা সরস্বতীর চরণে আবির দেওয়ার পর এখানে রাধাকৃষ্ণ দেখুন বসে রয়েছে। এখানে আবির দিয়ে আমাদের বসন্ত উৎসব পালন করা হচ্ছে।
চলো, আমার সমস্ত কার্য করা চলবে। বসো, চলে এসে বসো তুমি।
আপনারা যারা ভিডিওটি দেখছেন, আশা করি অনেক জায়গায় বসন্ত উৎসবে আপনারা অংশগ্রহণ করেছেন এবং অনেক বসন্ত উৎসব আমরা অনেক জায়গায় আপনারা দেখেছেন, কিন্তু এই ধরনের বসন্ত উৎসব কি আপনারা দেখেছেন? অবশ্যই তা কমেন্টে জানাবেন যদি দেখে দেখে থাকেন। আর এই ধরনের যে অনুষ্ঠানটি এখন হচ্ছে, আপনারা যেটা দেখছেন, এটি আপনাদের কেমন লাগছে তা জানাবেন। অল্প রাখলে হবে।
চল, সবাই নিবে দিবি, একে একে একসাথে আস্তে আস্তে পাঁচজন।
রাখানো হয়েছে। আর এখানে এই যে রয়েছে প্রত্যেকে দেখুন আবির দিচ্ছে, হ্যাঁ, আর এখানেও আবির দেওয়া হচ্ছে। আর এইদিকে দেখুন এখানে একটা রাধা কৃষ্ণ রয়েছে। ওহো, আজ খুবই আনন্দের দিন আমাদের। আবির খেলেছে, এখানে রাধা রয়েছে। দেখুন প্রচুর দিয়েছে পায়ে, খুবই আনন্দ। আপনার কেমন লাগছে আজকে এখানে?
ভালো লাগে, ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো। চলুন আরো একবার আপনাদের সামনে নিয়ে যাচ্ছি, যেখানে আবিরে মেতে উঠেছে সব আজ বসন্ত উৎসবে। দেখুন এই তো এখানে দাদা ভাই রয়েছে, দিদি ভাইয়েরা রয়েছে। কেমন লাগছে গো? এই পুচকি আমাদের দিতে এসছে আবার। ও ও আপনারা দেখতে পাচ্ছেন বসন্ত উৎসবে মেতে উঠেছে সবাই, খুবই ভালো। আমাকে লাগাবে এই যে, এই যে, হ্যাঁ, এইবার রাধা কৃষ্ণ। বন্ধুরা আজকে আপনারা দেখতে পেলেন আজকে আমাদের বসন্ত উৎসব মানানো হলো এখানে। আর এখানে রাধা কৃষ্ণ খুবই সুন্দর লাগছে দেখুন, কৃষ্ণের গলায় খুবই সুন্দর একটা গোলাপ রয়েছে আর খুব সুন্দর সাজানো হয়েছে। এখানে ময়ূরের পালক রয়েছে, রাধাকেও খুব সুন্দর সাজানো হয়েছে। তো আমাদের বসন্ত উৎসব আজকে শেষ বলবো না, আজকে যে আমাদের এখানে যে সেন্টারে অনুষ্ঠানটি ছিল সেটা এখন শেষ হলো। আরেকটা অনুষ্ঠানে আমরা যাচ্ছি, আমাদের আরও যে সেন্টারগুলি আছে। তো ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো তো অবশ্যই জানাবেন কমেন্টে। আর এই ধরনের অনুষ্ঠান আপনারা করুন, আরও এদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, আপনারা এগিয়ে আসুন আর সহযোগিতা করুন তাদের, তাদের জন্য লেখাপড়া ভালো হয়, ভবিষ্যৎ তাদের জন্য উজ্জ্বল হয়। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন জানাবেন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুকে দেখলে অবশ্যই চ্যানেলটি ফলো করুন।